এটা কিন্তু একটা সেভেন সিটের গাড়ি, একশো কম পনেরো সিসি। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে একটা, হালকা লাগাইলাম যে একটা লেগে যাবে অটো।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিক্যালের উল্টো পাশে, ঠিক পাশে হচ্ছে সিটি পাম্প, সিটি পাম্পের পাশে বিল্ডিং হচ্ছে আমাদের প্যানোরামা কার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা টয়োটা সিয়েন্তা নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। সামনের লুকটা আমি একটু দেখাই, দেখেন প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট এখনো অরিজিনাল আছে। নাম্বার প্লেটটা দেখেন কত সুন্দর, ছাব্বিশ সিরিয়ালের একটা নাম্বার প্লেট। এবং কি সামনের গ্লাসটা দেখাই, সামনের গ্লাসটা এখনো অরিজিনাল আছে। এবং কি ফগ লাইটও আছে, দেখেন ফগ লাইটটাও আছে। বডিতে কোনো স্কেচ নাই, বডিতে কোনো প্রকার স্কেচ নাই, না কোনো স্পট নাই।
যে কোনো ক্রেজ বা স্পট নেই?
আপনি চাকাটা দেখাই, চাকাটা এখনো খুব সুন্দর আছে, নতুনের মতন।
জি জি।
অ্যালোরিমটা খুব সুন্দর। আপনার ভিতরের কন্ডিশনটা দেখাই আমি। বাবা এটা কিন্তু একটা সেভেন সিটের গাড়ি, হ্যাঁ ট্যাক্সও কম, পনেরো সিসি।
ট্যাক্সও তো ভাই কম, আর সার্ভিসটা কিরকম দেবে?
সার্ভিসটা খুবই ভালো দিবে এবং কি চালায় খুব মজা পাবে গাড়ি। দেখেন আপনি ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে একটা, আপনার সিলিংটা খুবই সুন্দর এবং কি সিট কভার করা আছে, কিছুই করতে হবে না নিয়া।
জি জি। ওকে। জি জি
এটা হচ্ছে স্লাইড ডোর, দেখেন আপনি পিছনে কত সুন্দর, পিছনে বেবি সিট দেওয়া আছে দেখেন। সেভেন সিটের একটা গাড়ি, অনায়াসে আপনার ফুল ফ্যামিলি নিয়ে ঢাকার বাইরে যেতে পারবে উনি, ওনার ফুল ফ্যামিলি নিয়ে যে কোনো জায়গায় ট্যুরে যেতে পারবে।
জি জি। ওকে। জি, যেহেতু সেভেন সিটার গাড়ি,
দেখেন হ্যাঁ সেভেন সিটের গাড়ি। আপনি পিছনের ইয়াটা দেখাই, দেখেন কত সুন্দর নাম্বার প্লেটটা ছাব্বিশ সিরিয়ালের কত সুন্দর আছে এখনো, এবং কি পিছনে কোনো স্কেচ নাই, দেখেন খুবই সুন্দর আছে। আপনার পিছনেরটা দেখাই ভাই আমি একটু,
অনেক স্পেস ভাই পিছনে,
অনেক স্পেস পাবে হচ্ছে আপনার, এই যে ধরেন আপনি এই যে ভেঙে দিলেন, হ্যাঁ মাঝখানে সিটের নিচে ঢুকাই দিতে পারবে।
ভেঙে আবার মাঝখানে সিটের নিচে রাখা যাবে।
খুবই সুন্দর একটা ইউনিটের গাড়ি, না এসে দেখলে আর কি বুঝবে না। এই সিটটা দেখেন কোনো প্রকার স্কেচ নাই, খুবই সুন্দর আছে, টায়ারগুলো খুব সুন্দর আছে দেখেন, স্লাইড ডোর সিঙ্গেল পাওয়ার।
ওকে
যে দেখেন আমি এই যে হালকা লাগাইলাম, অটোমেটিক লেগে যাবে, দেখেন এই যে হালকা লাগাইলাম, এই যে একটা লেগে যাবে অটোমেটিক।
ওকে, এ হচ্ছে সামনে ডোর, কোনো কাজ নেই ভাই,
হ্যাঁ সামনে না কোনো কাজ নাই,
এবং সামনে পেছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনের glass original, hundred percent original. বা সামনে যদি আমি ইঞ্জিনটা দেখাই, দেখেন গাড়ির সাথে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন, এবং কি খুবই সুন্দর আছে।
জি জি।
সামনে দেখেন কোনো প্রকার হাত করা হয় নাই, রং আমরা করলে তো মানুষ বুঝবেই যে কি রং করা হয়েছে।
আচ্ছা,
কোনো কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিটিং হিস্ট্রি নেই।
এবং সিসি হচ্ছে পনেরোশো, এই জন্য ট্যাক্সও তো ভাই কম।
সিসি পনেরোশো, ট্যাক্সও খুবই কম। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারবে।
আপনার মোবাইল নম্বর? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।